অনেকে আছেন কম টাকার বাজেটে একতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করবেন। আজকের এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। 840 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ব্রিক ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা এই তিন রুমের একতলা বাড়ির ফাউন্ডেশন থেকে এখন পর্যন্ত যতটা কাজ করা হয়েছে খরচ 10 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে পারবেন মোট 16 লক্ষ টাকার মধ্যে। আসুন দেখে নেওয়া যাক বাড়ির টোটাল ডিজাইনটা। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম খরচ হয়েছিল 8,50,000 টাকা। এখন জানলা এবং যে গেটটা ব্যবহার করেছি মোট আমাদের খরচ আসছে এখন পর্যন্ত 10 লক্ষ টাকা। তো 10 লক্ষ টাকার বাজেটে আপনি পেয়ে যাচ্ছেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ি, একটা টয়লেট, ড্রয়িং, ডাইনিং সহ তিনটা বেডরুম। আসুন দেখে নেওয়া যাক। এটা হলো বাড়ির ডাইনিং। এই ডাইনিং থেকে সিঁড়ি উঠানো হয়েছে, সিঁড়ির নিচে একটি টয়লেট এবং পিছন সাইডে রুম। রুমের সাইজ 12 ফিট বাই 15 ফিট। দুইটা রুমের সেম একই সাইজ। এই রুমের সাইজ একটু ছোট, 10 ফিট বাই 13 ফিট। তো খুবই কম জায়গাতে এমন ধরনের ডিজাইন করলে আপনারা এই ধরনের প্ল্যান ব্যবহার করে নিতে পারেন। খুবই কম জায়গায় এই বাড়ির ডিজাইনটা করা, 16 লক্ষ টাকায় আপনারা বাড়ির কাজ কমপ্লিট করতে পারেন।